Shopstick-এ স্বাগতম। আজ আমরা দেখব কিভাবে আপনি Shopstick-এর অ্যাফিলিয়েট প্রোগ্রাম থেকে খুব সহজেই আপনার ব্যক্তিগত তথ্য হালনাগাদ বা সম্পাদনা করতে পারবেন, অর্থাৎ এডিট করতে পারবেন। প্রথমে Shopstick Merchant ড্যাশবোর্ডে লগ ইন করে বাম পাশের মেনু থেকে রেফার করুন এবং আয় করুন অপশনের ভেতরে থাকা অ্যাফিলিয়েট ড্যাশবোর্ড অপশনে ক্লিক করলে আপনাকে অ্যাফিলিয়েট ড্যাশবোর্ড পেজে নিয়ে যাবে। এখানে বাম পাশের মেনু থেকে সেটিংস অপশনে ক্লিক করবেন। এই পেজে আপনি নিচের তথ্যগুলো দেখতে পারবেন: প্রোফাইল ছবি, পূর্ণ নাম, জন্ম তারিখ, ফোন নাম্বার, ইমেইল এবং পূর্ণ ঠিকানা। সব প্রয়োজনীয় তথ্য পূরণ করার পর নিচে থাকা প্রোফাইল আপডেট করুন বাটনে ক্লিক করলেই সব তথ্য সিস্টেমে সংরক্ষিত হবে এবং আপনার প্রোফাইলের তথ্য তাৎক্ষণিকভাবে দেখা যাবে। এর মাধ্যমে আপনার অ্যাকাউন্টের তথ্য সর্বদা সঠিক ও আপডেট থাকবে, যা ব্যক্তিগতকরণ, যোগাযোগ এবং নিরাপত্তা নিশ্চিত করবে। যদি কোনো সহায়তার দরকার হয় যোগাযোগ করুন আমাদের হেল্প সেন্টারে, আমরা সবসময় আপনার পাশে আছি।